হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো থাকলো। কিন্তু আমাদের বাড়ি পাখির আমাদের খুবই পছন্দের জিনিস, পাখিদের কিন্তু ভালো নেই, কেননা এখন হচ্ছে যে ঠান্ডার সময় আর ঠান্ডার সিজন। তো দেখতে পাচ্ছ যে ড্রপটার কথা আমি বলছি, সেসব বিষয় নিয়ে তোমাদের ফুল আজকে আলোচনা করব। এই ড্রপটা কিসের জন্য লাগে, কী কারণে লাগে, সেসব বিষয় নিয়ে আর কী করে ইউজ করতে হবে সেটা তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে তোমরা ফলো করবে। তো বেশি দেরি না করে বন্ধুরা আজকে শুরু করা যাক ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে লাভ বার্ডস, লাভ বার্ডস রয়েছে একজোড়া, তার সাথে রয়েছে তার বেবি মানে বাচ্চা। তো অনেক ক্ষেত্রে আমরা বাচ্চা যে হয়, অনেকে বলে যে বাচ্চা মরে যাচ্ছে দাদা, চার পাঁচ দিনের মধ্যে কি দু তিন দিনের মধ্যে বাচ্চা মরে যাচ্ছে। তো তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছ যে বাচ্চাটা তোমরা দেখতে পাচ্ছ লাভ বার্ডসের, এর উপর অংশের নাকের উপর অংশটা দেখো হচ্ছে খাবার লেগে আছে আর প্রচুর মানে পরিমাণে ময়লা রয়েছে। কেননা যারা যে পাখিগুলো যে খাচ্ছে সেই মলগুলো হাঁড়ির ভিতরেই থাকছে, যার কারণে বাচ্চাগুলো থাকতে অসুবিধা হচ্ছে। তো ফার্স্ট আমাদের কী করতে হবে, বাচ্চাটুকুকে বাই করে হাঁড়িটা পরিষ্কার করে দিতে হবে। তো পরিষ্কার করার পরে তাতে দেখবে অনেকটা জায়গা পাবে, অনেকটা সুস্থ লাগবে এদেরকে। তো বিষয় রয়েছে বন্ধুরা যে ঠান্ডা, যে পাখি সিজনে যে ঠান্ডা যে লেগেছে, চোখ থেকে জল বেরোচ্ছে কিংবা ঝিমিয়ে আছে, সে লড়াচড়া করছে না, তো তাদেরকে বলবো তোমরা সবসময় মানে জলটা যে পরিমাণ জলটা যে দিচ্ছ সেই জলটা সবসময় অ্যাভেলেবেল রাখবে না। আর দেখতে পাচ্ছ যে ড্রপটা, এই ড্রপটা হচ্ছে যে মানে একশো গ্রাম জলের সাথে পাঁচ ফোঁটা করে তোমাকে মেডিসিনটা দিতে হবে তিন বেলাতে। তাতে সেই পাখিটা যদি খায় তাতে অনেক সুস্থ মনোভাব হবে। আর যে এই যে ড্রপটা দেখছো এটা তিন বেলা সেই সেম টু সেম, কিন্তু এটা খাওয়ার জন্য না, এটা হচ্ছে যে চোখে দেওয়ার জন্য। দুই চোখে দিয়ে দেবে, তাতে দেখবে পাখি তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা রয়েছে যে এখানে আরেকটা জিনিস তোমরা খেয়াল করতে পারছো নাকি দেখতে পাচ্ছি না, দেখো তোমরা যে একটা বাচ্চা যে মারা গেছে, এখানে দুটো বাচ্চাও রয়েছে আর একটা বাচ্চা মারা গেছে। মারা গেছে কিসের জন্য? মারা গেছে যে ভিতরে যে হাঁড়িটার ভিতরে যে ময়লাগুলো যে রয়েছে এই ময়লা কারণে। কেননা বন্ধুরা আমি খেয়াল করিনি যে আগের দিন বাচ্চারা যে ফুটেছে, ডিমগুলো যে ফুটে গেছিলো, বাচ্চা যে হয়েছে, আমি সকালবেলা যখন এসেছি তখন দেখলাম যে পাখিগুলো আওয়াজ করছে, তাহলে হয়তো বাচ্চা ফুটেছে, সেই জন্য আমি দেখেছি। তো এই বিষয়টা নিয়ে আমি ভিডিও তোমাদের কাছে দেখাচ্ছি যে এই সমস্যাগুলো যে হাঁড়ি যে ভিতরে ময়লাগুলো অনেকে আমরা পরিষ্কার করি না, কিন্তু এই হাঁড়ির ভিতরে যে ময়লাগুলো রয়েছে এগুলো পরিষ্কার করে দিতে হবে। বাচ্চা ফোটার দুই তিন দিনের মধ্যেই পরিষ্কার করে দিতে খুবই ভালো হয়। কেননা যে এই যে ময়লাগুলো রয়েছে এগুলো নিঃশ্বাস নিতে পারে না, কেননা ওদের নাকে ময়লাগুলো জমে যায়, যার কারণে নিঃশ্বাস নিতে পারে না, সে কারণে মারা যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার অলরেডি একটা মানে পাখির বাচ্চা যে মারা গেছে শুধু এইটা কারণেই। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখালাম, তো তোমরা সবসময় খেয়াল রাখবে, যত্ন রাখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর যে ডবটা যে আমি কথা বলেছিলাম তোমাদেরকে, এই ডবটা তোমরা তিন দিন ইউজ করো, দেখবে ফলাফল তোমরা পেয়ে যাবে। আর যদি সম্ভব হয় পাখিগুলোকে সারাদিনের জন্য আধা ঘন্টা রোদে রাখলে তাদের টেম্পার শরীরের খুবই ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা যে বাচ্চাটা যে মারা গেছে, সে বাচ্চাটা দেখতে পাচ্ছ নাকে মানে কত ময়লা লেগে আছে, তো এই কারণেই বাচ্চাটা মারা গেছে, ময়লার কারণে। তো বন্ধুরা তোমাদেরকে সবসময় বলবো যে যারা পাখি ভালোবাসো, যত্ন করছো, যত্ন আরও করো, আর এই ঠান্ডা সিজনটা খুবই ওদের দেখাশোনা করবে। কেননা এখন পাখি ম্যাক্সিমাম বাড়িতেই ঠান্ডার কারণে অনেক পাখি মারা যাচ্ছে। তো তাদেরকে বলবো যে সন্ধ্যাবেলায় কিছু দিয়ে ঢেকে দিতে। তো।